ভোরবেলা মা ঘুম থেকে ওঠে, চুলোয় ভাত বসাই ছোট্ট ছেলের জন্য। মা নিজে না খেয়ে ছেলে খাওয়াই দিত, জানো ছেলেটা হাসি মুখে স্কুলে যায়। আমি দিন শেষে ক্লান্ত শরীরে মা ফিরে আসতো, মুখে ছিল হাসি, কিন্তু চোখে ছিল ক্লান্তি। সময় বদলে গেছে, ছেলেটা বড় হয়েছে, এখন শহরে চাকরি করে। একদিন ফোন এ খবর এলো, মা অসুস্থ, গ্রামের বাড়ি যেতে হবে। ছেলে ফিরে এলো, দেখে মা বিছানায় দুর্বল শরীর, কিন্তু চোখে মমতা।
মা হাসে বলে, তুই খেয়েছিস বাবা? ছেলেটা চোখের জল লুকিয়ে বলে, না মা। মা নিজের হাতে শেষবারের মতো ছেলেকে খাওয়ায়।
ভোর হলো, মা চলে গেল চির ঘুমে। ছেলেটা বসে রইল সব স্মৃতি চোখের সামনে। শহরের সাথে বসে খালি প্লেট হাতে নিয়ে ছেলে বলতো, মার হাতের রান্না ছিল সবার থেকে বেস্ট। মায়ের ভালোবাসা শব্দের মধ্যে নয়, অনুভবের মধ্যে থাকে।